আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। অরিজিনাল বিভাগ ব্র্যান্ডের সিকোয়েন্সের কাজ করার মধ্যে কিন্তু নতুন নতুন ডিজাইন কিন্তু আমাদের লতিফ বাটিকে পুনরায় আবারও চলে আসছে। যারা অতীতে বলছেন যে ভাই এগুলোর মধ্যে নতুন ডিজাইন আছে ভিডিওতে দেখাবেন, তো এর জন্য মূলত আজকে আপুদেরকে অরিজিনাল বিভাগ ব্র্যান্ডের সিকোয়েন্সের যে কাজ করা ড্রেসগুলো আছে এগুলোর মধ্যে নতুন নতুন যে ডিজাইনগুলো আমাদের কারখানা থেকে আসছে ওগুলো কিন্তু আমি ভিডিওতে দেখাই দিব। পুরোটা ড্রেসের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা। ড্রেসের ফ্রন্ট সাইড, ব্যাক সাইড এবং প্যানেল হাতার মধ্যেও কিন্তু এগুলার সিকোয়েন্স এবং চিকেন কারির কাজটা কিন্তু থাকবে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো কিন্তু আমাদের লতিফ বাটিক থেকে পারচেস করতে পারবেন। আমরা কিন্তু সর্বোচ্চ কম প্রাইসে কিন্তু প্রোডাক্টটা আপনাদেরকে দিতে পারবো। আর এগুলো ওড়নাগুলো কিন্তু পুরোটাই ওয়ার্ক করা থাকবে, সুতির মধ্যে কাজ করা থাকবে। যার যে ড্রেসটা ভালো লাগে সে সেই ড্রেসটা কিন্তু হোলসেলে আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা একদম কিং সাইজের একটা আড়াই গজের মধ্যে কিন্তু সালোয়ারের কাপড়টা থাকবে। এগুলো কিন্তু আমি অতীতে মানে এই ডিজাইনগুলো নিয়ে কখনো ভিডিও করি না, একদম ধরতে গেলে নতুন, মানে এই কালেকশনগুলো অতীতে কখনো ভিডিও করা হয় না। সিকোয়েন্সের এই ডিজাইনগুলো এগুলো খুবই একদম নতুন এবং ইউনিক কালেকশন। এগুলো কিন্তু আমাদের এখান থেকে সর্বোচ্চ কম প্রাইসে কিন্তু প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর যদি সরাসরি আমাদের শোরুমে আসা আপনার জন্য পসিবল হয় তাহলে আপনি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জের আড়াই হাজারের বান্টি বাজারে। আপনি একটা কাজ করবেন, গুগল ম্যাপে যাবেন, গুগল ম্যাপে যেয়ে বাংলায় লতিফ বাটিক লিখে সার্চ দিবেন। সার্চ দিলে আমাদের সরাসরি শোরুমের লোকেশনটা দেখতে পাবেন। আপনি যদি কত কিলোমিটার দূরে লোকেশন জানতে চান, আপনি ডেস্টিনেশনে যে যে আমার আপনার ঠিকানাটা এবং আমাদের দোকানের দূরত্ব লিখে আপনি গুগল ম্যাপে সার্চ দিলে আমাদের দোকানের লোকেশনটা কিন্তু দেখতে পারবেন। খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটিফুল কালেকশনগুলো কিন্তু থাকবে। অরিজিনাল বিভাগ ব্র্যান্ডের সিকোয়েন্সের যে কাজ করা এগুলো কিন্তু সেই ড্রেসের মধ্যে, যার যে ড্রেসটি ভালো লাগে সে সেটাই পার্সেল মানে কালেক্ট করতে পারবেন হোলসেল প্রাইসে। আমরা কিন্তু সরাসরি এগুলো কিন্তু নিজেরা ইম্পোর্ট করে আপনাদেরকে দিব। আর সকল আপুকে বলবো যে আপনার পুরো ভিডিওটা এ টু জেড দেখতে হবে। একজন তরুণ উদ্যোক্তা মানে তরুণ উদ্যোক্তা হোলসেলে প্রোডাক্ট নিয়ে বিজনেস করার জন্য যত কালেকশন দরকার আমাদের এখানে আছে। আপনার বিশেষ করে ঈদের মধ্যে কিন্তু জর্জেট থ্রি পিসের অনেক চাহিদা থাকবে। আমাদের এখানে কিন্তু জর্জেট থ্রি পিসেরও কিন্তু স্টক করা হয়ে গেছে। আমি কিন্তু এগুলো নিয়ে ভিডিও করি নাই, করবো। মানে জর্জেটের মধ্যে যে কালেকশনগুলো আছে এগুলো কিন্তু আমাদের দোকানে মানে আমাদের শোরুমে চলে আসছে, স্টক হয়ে গেছে। অনেক আপুরা আমাকে বলছেন যে ভাইয়া জর্জেটের মধ্যে কালেকশন লাইভে দেখাবেন। জর্জেটের মধ্যেও কিন্তু নতুন নতুন কালেকশনের ছবিগুলো কিন্তু আমরা আপনাদেরকে মানে ছবি বা পিক বা ভিডিও বা আপনার সবই দেখাবো। আর একটা পুরো একটা কমন জিনিস, আপনি চাইলে ভিডিও কলে দেখে নিতে পারেন। ভিডিও কলে দেখলে কি আপনার একটা ড্রেস তৃপ্তি করে নেওয়া যায়, মানে মানে ভিডিও কলে দেখলে একটু মানে সরাসরি ফিল হয়। মানে অনেক আপুরা যে ছবি দেখে অর্ডার করতে চায়, আমরা বিশেষ করে নর্মালি ছবি দেখে মানে কাস্টমারকে মানে কাস্টমারের সাথে মানে কোনো প্রোডাক্টের অর্ডার নিই না বা খুব সচরাচর কম। বিশেষটা কেন জানেন, অনেক আপুরা বলে যে ভাইয়া ছবিতে দেখে একরকম, ভিডিওতে দেখি আরেক, মানে বাস্তবে দেখি আরেক রকম। এই জন্য আমরা মূলত আপনাদেরকে ভিডিও কলে দেখাই।
ভিডিও কলের ড্রেসগুলো দেখালে একটা কি হয়, ধরেন ভিডিও কলে অতটা ভালো বোঝা যায় না, নেটের একটা কানেক্টিভিটি লাগে বা খুব একটা স্পষ্ট বোঝা যায় না। ভিডিও কলে যেই কালার আপনার পছন্দ হবে বাস্তবে ম্যাক্সিমাম ওই কালার একশো পার্সেন্টের নব্বই পার্সেন্ট মানে পছন্দ হবে। এর জন্য আমরা মূলত ভিডিও কলে ড্রেস দেখাই। মানে আমাদের এখানে খুব কম মানে বেডশিটগুলো আছে, কিছু প্যানেল বেডশিটের মধ্যে কালেকশন আছে, ওগুলো ব্যতীত সব কালেকশনে ভিডিও কলের মাধ্যমে কনফার্ম করা হয়। দেখেন ডিজাইনগুলো দেখেন, বা লাইভ থেকে বা ভিডিও থেকে কনফার্ম করা হয়। মানে আমরা কোনো ছবি দিয়ে অর্ডার কনফার্ম করি না। এ নিয়ে অনেক আপুর আমাদেরকে অভিযোগ করেন বা বলেন বা লাইভে বলেন যে আপনাদের এখানে ছবি চাইলে ছবি পাই না, ছবি মানে ছবি দিলে কি ধরেন ছবিতে বলে একরকম, বাস্তবে দেখা যায় আরেক রকম। এর জন্য মূলত আমরা ছবি দিতে চাই না, যারা নেয় সরাসরি ভিডিও করে না, কারণ ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট দিয়ে যদি ছবিটা যদি মন মতো না হয়, পরে দেখা গেল যে ভাই বললেন তো আমি আপনার ক্যাশ অন ডেলিভারি তো যেহেতু প্রোডাক্টগুলো দিই মানে ছবির মতো মন মতো না হলে রিটার্ন করে দেয়, ডেলিভারি চার্জও দেয় না, এর জন্য আমাদের লস হয়ে যায়। তো এই জন্য আমরা ভিডিও কলে মূলত দেখাই। আর আপনি যদি আমাদের দোকানের আশেপাশে আসেন বা আমাদের দোকানের নিকটস্থ লোকেশনে আসেন, তাহলে আমাদের সরাসরি শোরুমে চলে আসেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার আড়াই হাজার উপজেলার বান্টি বাজার গ্রামে। বান্টি বাজারে বিশ মানে অনলাইনের সেক্টরের জন্য বান্টি বাজার খুবই বিখ্যাত। আপনি অনলাইনে বান্টি বাজার লিখলে বিভিন্ন কাপড়ের দোকান, বিভিন্ন পেজের দোকান, মানে বিভিন্ন শপের দোকান, দোকানের এক এ টু জেড ঠিকানা কিন্তু আপনাদের মোবাইলে চলে যাবে। এছাড়া আমাদের এখানে ধরেন বাটিকের যত কালেকশন আছে, বাটিকের থ্রি পিস আছে, বাটিকের শাড়ি আছে, বাটিকের চাদর আছে, বা তারপর বাটিকের বিছানা চাদর, প্যানেল বেডশিট সবই আছে বাটিকের মধ্যে। ওগুলো কিন্তু আমাদের এখানে ভিডিও করা হয়, লাইভ করা হয়, চাইলে আপনি ওগুলো দেখতে পারেন। তো আজকের মূলত যে কালেকশনটা, এটা হচ্ছে আপনার অরিজিনালি বিবেক ব্র্যান্ডের সিকোয়েন্সের কাজ। তুমি একটু কাজটা আপুদেরকে দেখাই একটু সামনে থেকে। এই যে এটা হচ্ছে পুরো ড্রেসের মধ্যে এরকম কাজ থাকবে, আর ওটা হচ্ছে প্যানেলেরটা, প্যানেলের মধ্যেও কিন্তু পুরোটা প্যানেলের মধ্যে কাজ থাকবে। আপনার যদি প্রোডাক্ট মানে দেখেন পুরো ভিডিওটা এ টু জেড দেখে প্রোডাক্ট অর্ডার করতে হবে। ধরেন আপনি পুরো ভিডিও যদি না দেখে অর্ডার করেন, আপনি কিছুই বুঝবেন না ভাই আগামাথা। আপনি প্রোডাক্ট নেবেন, হোলসেলে নেবেন, একটু ধৈর্য সহিত ভিডিওটা পুরোটা দেখে পরে অর্ডার করবেন। মানে আপনি ভিডিও দেখে পুরোটা পরে অর্ডার করবেন। যার যেটি ভালো লাগে সে সেটাই কিন্তু হোলসেল আমাদের এখান থেকে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই কিন্তু আমরা প্রোডাক্টগুলো আপনাদেরকে হোলসেল মানে হোলসেলে দিব, সর্বত্র হোলসেল প্রাইসে কিন্তু প্রোডাক্টটা দিব একদম ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আমাদের প্রোডাক্ট আপনি না নিয়ে সেল করতে পারলে এক্সচেঞ্জ করার কিন্তু সুযোগ রয়েছে। আপনি যে কোনো সময় কিন্তু আমাদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন যদি সেল করতে না পারেন। এই যে এটা হচ্ছে আজকের ভিডিওর একটা লাস্ট কালেকশন। দেখেন কি চমৎকার চমৎকার প্যাটার্নের ডিজাইন, একদম খুবই ইউনিক ইউনিক ডিজাইনগুলো কিন্তু থাকছে অরিজিনালি বিভাগ ব্র্যান্ডের যে ড্রেসগুলো, ওই ড্রেসগুলোর মধ্যে। সালোয়ারের কাপড়টা আড়াই গজ থাকবে, আর ওড়নাটা থাকবে একদম পাক্কা বাসাতে চড়া কিং সাইজের নামাজি ওড়না। আপনি যে কোনো মৌসুমে যে কোনো পার্টিতে এগুলো করে এগুলো নিয়ে আপনি অ্যাটেন্ড হতে পারবেন। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত থাকছে, সবাই ভালো থাকবেন। নেক্সট একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ।